আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বরিশাল বোর্ড 2023 নিয়ে আসছি। তো যারা আমার চ্যানেলটি পূর্বে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখো বরিশাল বোর্ড, এখানে x to the power 8, এখানে দেখো minus 2 x to the power 4 plus 1 সমান সমান 0, a equal p plus q এবং b p square minus q। দেখো এই কটা দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের একটা উৎপাদকের বিশ্লেষণ আছে ক নম্বরে, তারপরে খ নম্বরে আছে মান নির্ণয় এবং গ নম্বরে আছে আমাদেরকে প্রমাণ। ঠিক আছে, তাহলে আমরা ক নম্বরের উৎপাদক দিয়ে শুরু করি, কেমন? তাহলে তোমরা যারা আমার ক্লাসটা নিয়মিত দেখো তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের এখানেই অঙ্কটা শেষ হয়ে যাবে। আর এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা যদি এগুলো এক্সারসাইজ করো 100% শিওর থাকো তোমাদের এখান থেকেই আসবে, কেমন? তাহলে দেখো আমরা উৎপাদকটা শুরু করি ক নম্বর থেকে। দেখো এখানে কি বলছে, প্রদত্ত রাশি লিখি আমরা। প্রদত্ত রাশির মধ্যে দেখো y to the power 4 9 79 y square এখানে 1। দেখো তাহলে দেখো এর মধ্যে আমরা সূত্র ফেলি, দেখি কি হয়। y এখানে দেখো -2, ঠিক আছে, তারপরে ইন্টু y এখানে 1 দাও প্লাস 1 স্কোয়ার। তাহলে এখানে দেখো আছে কত আমাদের, এখানে দেখো 79 আছে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে একটা বুদ্ধি করতে হবে আমাদের। এখানে দেখো 81 যদি নেই তাহলে আমাদের দেখো এটার বর্গ হয়ে যেতেছে, ঠিক আছে, 9 নং 81 একটা বর্গ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটার মধ্যে সূত্র হইতেছে, এটা হইতেছে। দেখো এখানে কত আছে, এখানে দেখো 81 আছে, তাহলে আমাদের এখানে কি দিতে হবে, এখানে যদি মাইনাস নাও তাহলে তোমার এখানে কি প্লাস দিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্লাসের সূত্র বলো, দেখো 81 থেকে তুমি যদি 2 নাও আবার 79-তে চলে আসবে। তাহলে এটার সূত্র দাও a plus b whole square. দেখো এখানে এ হলো এই এটা, বি হলো এটা, আর এটা এটা দাও। তাহলে দেখো এখানে এটা যদি তুমি শর্ট করো, নাহলে 9y whole square নাও, দেখো শর্ট করলে এটা হয়। তারপর তুমি একটা কি করো, সূত্র রমাই ফেলো, a plus b whole square সূত্র, এই যে সূত্রটা এখানে বসাবে, a square minus b square a plus b, এটা তোমরা সবাই জানো, এ মাইনাস বি, এই সূত্র এখানে বসবে। তাহলে এখানে দেখো এই দুইটা মিলে হলে a plus b a minus b। তাহলে একটু সাজায় লিখি আমরা, সাজায় লিখলে অঙ্কটা কি হয় একটু সুন্দর হয়। 9y আগে আনো, প্লাস 1 দাও, মাইনাস এখানে আগে আসবে, প্লাস 1 দেবে, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার, কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো খ নম্বরে আমাদের কি বলেছে, একটু মনোযোগ সহকারে দেখলেই তোমরা পারবা। এখানে দেখো এখানে আমাদের খ নম্বর বলছে যে √3 বাই এত x cube plus 1 by x cube সমান সমান এত মান নির্ণয় করো। তাহলে আমরা এটা কি প্রথম মান আমাদের আসবে, তাহলে আমরা প্রথম মান নিয়ে অঙ্কটা করি, কেমন? তোমরা দেখতে থাকো।
দেখো ক্ষয়ের জন্য আমাদের এই যে এইটা দেওয়া সেটা লাগবে, এই মানটা আমরা নিব। তাহলে খ নেই, দেওয়া আছে থেকে আমরা শুরু করব। দেওয়া আছে দেখো x to the power 8 2 x to the power 4 plus 1 সমান সমান 0। ঠিক আছে, দেখো এইটা আমরা দেওয়া আছে লিখে নিলাম। ঠিক আছে, এখন আমরা করব, তুমি একটু খেয়াল করো। দেখো 8 প্লাস 1, আমরা এইটা তো এটা এখানে নিব 4। দেখো উভয় পক্ষে যদি আমরা x to the power 4 দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে এত দ্বারা ভাগ, তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, শুধু 2 থাকে, আর এটা সেপারেশন করো 2। তাহলে দেখো 8টার থেকে যদি 4টা চলে যায় তাহলে 4টা থাকে। তারপর দেখো এটা আমরা সূত্র ফেলবো শর্ট করে। দেখো দুইটা দুইটা চারটা বানাই। দেখো এটা যদি সূত্র ফেলো তুমি -2x² এত, এটা কেটে দাও, তাহলে তুমি পাচ্ছ এত। দেখো এখানে -2 ছিল, একটা লাইন বেশি করে ক্লিয়ার করে দিই। দেখো মাইনাস এখানে এসে কি হয়েছে, প্লাস হয়েছে, এটা কিন্তু কোনো চিহ্ন না, আবার উল্টাপাল্টা বুঝছি না, 4। তাহলে দেখো তুমি যদি এই স্কোয়ারটা রুট করে দাও তাহলে এটা 4, দেখো এটা রুট করো 2 হয়ে যাবে। দেখো এটা আমরা আবার সূত্র ফেলি, হোল স্কোয়ার -2 এত, এখানে কত আছে 2, এটা এটা কেটে দাও। দেখো এটা সরাসরি এখানে নিয়ে নিলাম 2, আবার দেখো আগের মতো চলে আসলো 4। ঠিক আছে, এটা আবার কি করো x plus 1 এটা রুট করে দাও, সুতরাং 2। তাহলে দেখো আমরা x plus 1 by x সমান সমান এটার মান পেয়েছি কত 2। কেমন? তাহলে দেখি এখন আমাদের মূল প্রশ্ন কি বলেছে, এটা দেওয়া আছে তা বের করবা। দেখো আমাদের এখানে বলছে কি এত এর মান নির্ণয় করতে বলবে। দেখো তাহলে আমরা দেখি প্রদত্ত রাশি, এত এত কিউব এত, ঠিক আছে। তাহলে আমরা এটা এখানে রেখে আমরা এটা সূত্র বসাই দিই, x plus one whole cube minus three এত এক্স প্লাস ওয়ান এত, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা মান পেয়েছিলাম কত, তোমাদের কি মনে আছে বিষয়টা? মান পেয়েছিলাম কত আমরা x plus one by x এর টু পাইছিলাম, কিউব দাও, এটা কেটে দাও, এখানে আমরা টু নিব। তারপর দেখো এখানে থাকতেছে কত এত, তাহলে এখানে আসতেছে কত দেখো 8 আসতেছে, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি 8 বা গুণ চিহ্ন দিই, এটা দিই, বিয়োগ হলে 6। তাহলে দেখো এখানে 3 এত ইন্টু গুণ চিহ্ন দাও, এখানে বাদ দিলে কত আসে 2 আসে, 2 2 কেটে দাও, তাহলে থাকতেছে কত 3। দেখো আমাদের থাকে কত 3, এই যে 8-এর থাক যদি 6 6 2 থাকে এটা কেটে দাও তাহলে 3 থাকে, তাহলে আমাদের এটাই অ্যান্সার। এটা মান আমাদের কত মন থাকবে তো 3। দেখো এটাই ছিল আমাদের খ নম্বরের অ্যান্সার। তাহলে চলো আমরা এখন গ নম্বরটা দেখি, যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবা। দেখো গ নম্বর আমাদের এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে যে এত সমান সমান 1, আমাদের 1 বের করতে হবে। তাহলে এ আর বির মান এই দুইটা আমরা নিব। তাহলে চলো আমরা আগে মানগুলো তুলি, কেমন? দেখো এখানে এ সমান সমান যদি পি প্লাস কিউ হয় এবং বি সমান সমান বি স্কোয়ার কিউ স্কোয়ার হয়। এখন এখানে দেখো আমাদের আরেকটা মান দেওয়া আছে, এখানে এ সমান সমান এত হলে তাহলে এ সমান সমান আছে কি তোমার, এ সমান সমান যদি এত হয় তাহলে পি প্লাস কিউ সমান সমান কি রুট 7, এই দেখো এ সমান সমান পি প্লাস কিউ, ঠিক আছে। তাহলে এ সমান সমান যদি 3 হয় তাহলে বি প্লাস পি প্লাস কিউ সমান সমান রুট এত, এবং বি সমান সমান যদি এখানে বি সমান সমান আছে 35 এত হলে 35 হলে দেখো এখানে তাহলে আসবে কি পি কিউ মাইনাস কিউ সমান সমান 35 রুট দাও, ঠিক আছে, এটা হয়। তাহলে দেখো বা এটা আমরা সূত্র নয়, P plus Q P minus Q সমান সমান কত 35, ঠিক আছে। এখন দেখো তোমরা কি দেখছো যে এই যে পি প্লাস কিউ সমান সমান কত রুট 7, তাহলে আমরা কি করতে পারি এই যে এটুকুর মান নামাইতে পারি, এই যে দেখো পি প্লাস কিউ সমান সমান রুট 7, তাহলে এখানে রুট 7 নামো, দেখো এটা ভাঙ্গাই 5 7 35 আছে, কত আছে? 5 7 35। তাহলে এটা দেখো 5 ইন্টু 7, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা এখানে রাখি, উপরে দেখো রুট, যার যার রুট যদি তাহলে ভাগ করে দাও, তাহলে এখানে দেখো রুট 7 নিয়ে নাও। তাহলে দেখো এখানে কি রুট 7 রুট 7 কাটা যায়? যায়। তাহলে সুতরাং পি মাইনাস কিউ সমান সমান আসতেছে কত? √5, ঠিক আছে। এইটুকু আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে এখন আমরা বেস অঙ্কে যাব। দেখো তাহলে আমাদের মূল কাজ করবে কোনটা? পি প্লাস কিউ এত আর পি মাইনাস কিউ এত, এই দুইটা অঙ্ক নিয়ে আমাদের, দুইটা মান নিয়ে আমাদের মূলত কাজ। তারপরে দেখি কি বলেছে। এখানে দেখো 1/3 এত এত সমান সমান 1, এটা আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে আমরা বাম পক্ষ লিখে অঙ্কটা শুরু করি, কেমন? তাহলে দেখো আমাদের বাম পক্ষ এইটা। তাহলে এখানে দেখো আমরা প্রথমে কি করবো, এত এত নিব। তাহলে এখানে দেখো পি কিউ কমন যায়, কিন্তু পি কিউ নাও, পি কিউ যদি কমন নাও তাহলে এখানে থাকে কত? পি স্কোয়ার, আর এখান থাকে কিউ স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো আমাদের এমন সংখ্যা বানাইতে হবে যেটা দ্বারা আমাদের কি করা যাবে, দুইটা সূত্র কি করা যায়, বানানো যায়, ঠিক আছে। তাহলে দুইটা সূত্র যদি আমরা বানাতে চাই তাহলে এখানে একটা কাজ করতে হবে। দেখো এর আগে পূর্বে আমি অঙ্কগুলো করছি, এখানে দেখো 1/8 নিব, আবার এখানে 8 নিব, এই 8 8 গুণ করো তাহলে কি আবার সেই আগের মতো চলে আসবে। এখানে দেখো পি কিউ যা ছিল এটা নিয়ে নিব, মন থাকবে। দেখো এই 8 8 কেটে দাও যদি, তাহলে কিন্তু আবার আগের সিস্টেমে চলে গেল। এটা আমাদের অঙ্ক মিলানোর জন্য নিতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের কোনোই নেই। দেখো এখানে এটা এভাবে রেখে দাও বা এটা গুণ করে দিতে পারো, আমরা পরবর্তীতে গুণ করে দিব তারাও। এখানে আমরা দেখো দুইটাই নিব, দুইটা ভাগে ভাগ করব, তাহলে 4 ইন্টু 2, ঠিক আছে। দেখো এর তারপরের লাইন আমরা একটু আরেকটু সাজাই নিব, এই লাইনই পারতাম, তোমরা যদি বুঝো তাহলে এক লাইনই করবা। 3 8 24 নিয়ে নাও। তাহলে এখান দেখো 4 পি কিউ নাও ইন্টু দাও, এখানে 2 পি স্কোয়ার কিউ স্কোয়ার নাও। তোমাদের কি মনে আছে আমরা অনেক অঙ্কে কিন্তু এটা করছি। দেখো এই সূত্র দুইটা অ্যাপ্লাই হবে এখানে, এই দুইটা সূত্র কিন্তু প্রত্যেকটা অঙ্কে আসতেছে, a plus b whole square minus a minus b whole square. আর দেখো 2 a square plus b square সমান সমান a plus b whole square, এই যেখানে প্লাস, শুধু দুইটার পার্থক্য, একটার মাঝখানে প্লাস আর একটার মাঝখানে মাইনাস, আর কিচ্ছু না, ঠিক আছে। তাহলে দেখো তার পরবর্তী লাইনে কিন্তু আমরা সূত্র নামাই ফেলবো, কেমন? তাহলে দেখো এখানে সূত্র নামাও, p plus q p minus q, এই দেখো স্কোয়ার আছে, এটার মধ্যে স্কোয়ার আছে, এই যেখানে মাইনাস চিহ্ন আছে, তারপরে গুণ চিহ্ন দাও, আবার এই দুইটার সূত্র নামাও, এই দুইটা আমরা নামাবো পি প্লাস কিউ, এই যেখানে কিন্তু প্লাস হবে, কেমন? এত।
বুঝতে পারছো আশা করি? তাহলে এখানে দেখো এত যদি হয় তাহলে এটার মান কত কত তোমাদের মনে আছে কি? এই দেখো প্লাস এটার মান, এই যেটা হলো কি পি কিউ মাইনাস এত রুট ফাইভ, আর এই যে এটা হলো দেখো মনে আছে তোমাদের, এই যে P plus Q root seven, তাহলে একটা হলো রুট সেভেন আর একটা হলো রুট ফাইভ, দুইটা মান আমরা এখানে কি করব ব্যবহার করব। তাহলে এখানে নামাও, প্লাস এটার মান যেহেতু রুট সেভেন, রুট সেভেন দাও, স্কোয়ার দাও, মাইনাসের মান রুট ফাইভ, এটাও স্কোয়ার দাও, ইন্টু দাও root seven square plus root five square, ঠিক আছে? দেখো এখানে 24 ইন্টু এখানে কত আছে, এই রুট উঠে যায় ব্র্যাকেট আছে সোজা কথা, তাহলে এখানে আসতেছে 7 মাইনাস 5 ইন্টু দেখো 7 প্লাস 5, ঠিক আছে? তাহলে এখন দেখো এইটার কাজ আমরা আগে করে নিই, তাহলে এখানে আসতেছে 2 ইন্টু আর এখানে আসতেছে কত 12, তাহলে এখানে দেখো যদি গুণ করি আমরা 12 দুগুণে 24, তাহলে এটা কাটাকাটি করো থাকে কত 1, তাহলে আমাদের এটা কি আসতেছে 1, তাহলে এটা কি আমাদের ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। এটাই ছিল আমাদের গ নম্বর। তো যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং কোথায় বোঝো না সেটা জানাবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর ক্লাসটা বর্ধিত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো কোশ্চেন নিয়ে।